ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, দিদি কোনো সভাতে বলছে কোরআন হাদিস বাই বাইবেল সমস্ত সমস্ত জিনিস যা আছে সব ধ্বংস হয়ে যাবে, মুছে হয়ে যাবে, মুছে যাবে, আমার উন্নয়ন আর আমার নাম চিরস্থায়ী হয়ে যাবে। সেই বিষয়ে আপনি কিছু বলবেন?
দেখেন, ব্যাপারটা হচ্ছে উনি যেটা বলতে গেছে বলতে গেছে এক, হয়ে গেছে এক। অ্যাকচুয়ালি এইটা বলা দরকার ছিল না যে আমরা সব শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, কোরআন শেষ হবে না।
হ্যাঁ,
এটা উনি ফুল তার বিপরীত বলে ফেলেছে যে সব মানে উন্নয়ন সব কিছু আমার রয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে। এটা সম্পূর্ণ উল্টো কথা। এটা কোনো মানুষ কোনো রকমভাবে যে একদম আকাট মূর্খ সেও এই কথার মধ্যে কোনোদিন মানে সাপোর্ট করবে না, একটা শিক্ষিত মানুষ সাপোর্ট করবে না। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ওনার কাছে আমি এই বার্তাটা পৌঁছাতে চাই। উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের যেহেতু একজন রাজ্যের যেহেতু অভিভাবক, ওনাকে আমি বলবো যেহেতু উনি সর্বধর্মের উনি একজন মুখ্যমন্ত্রী, শুধু হিন্দুদের নয়, বৌদ্ধদের নয়, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম সবাই। তো আমাদের যেহেতু একটা ধর্মের গ্রন্থের উপর একটা ভাবা আঘাত এনেছে, আমি ওনাকে বলবো উনি কথাটা যেন উইথড্র করে নেয়। আর উনি যদি কথাটা উইথড্র করে নেয়, উনি ওনার শান, ওনার ইজ্জত কমবে না, আরও বাড়বে।
আরও বাড়বে।